আজ যাব আমাদের পুচকু সোনাটাকে বাড়ি নিয়ে আসতে। হ্যাঁ, আজকে নার্সিংহোমে দিদির চার দিন ছুটি হওয়ার কথা ছিল সকাল সাতটার দিকে, কিন্তু একটু প্রবলেমের জন্য ওরা ছুটি দিতে একটু লেট করলো। এখন সময় হচ্ছে ওই এগারোটা বারোটা হবে হয়তো, আমার ঠিক মনে নেই, যেহেতু ভিডিওর ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই সঠিক সময়টা বলতে পারবো না। যেই মাত্র শুনেছি যে এক্ষুনি ছুটি হয়ে যাবে, তো সেই মাত্র আমরা দেখো সমস্ত কিছু জোগাড়যন্ত্রী শুরু করে দিয়েছি। যেহেতু সোনা পুচকু বাড়িতে আসছে, একটু ওর জন্য তো কিছু আয়োজন করতেই হবে। ফুলগুলো প্রথমে দেখো আগে কুচিয়ে নিলাম, গাঁদা ফুল আনা হয়েছিল কিছু, যেগুলো বারান্দা দিয়ে পাতিয়ে দেবো। তারপর এদিকে গাড়ি সাজানোর জন্য বেলুনগুলো, আর এই সব কিছু কিন্তু আয়োজনটা করেছি আমরা তিনজন মিলে, আমি, ভাই আর বোন। কারণ জিজু ওদিকে নার্সিংহোমে ছিল, সোনা পুচকুটার একটু অসুবিধা ছিল, শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকে ছুটি দেওয়ার কথা ছিল না, সেসব কথা তোমাদের পরে বলবো আর কি। আর এখন দেখো আমরা তিনজন মিলে সমস্ত কিছু সাজানো গোছানো করে রওনা দিয়ে দেবো দুর্গা দুর্গা করে। গাড়িও চলে এসছে, গাড়িতেও বেলুন টেলুন সাজিয়ে নিয়েছি। আর আমরা তিনজন মিলে সবটা করেছি যেহেতু, তাই একটু দেরিই হয়ে গেল।
রেডি করে দিয়ে আমরা যাচ্ছি, এই যে। আর ওদিকে গাড়িও রেডি।
বেলুনগুলো তো সাজিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর যেতে যেতে কি হয়েছে জানো, আমরা যেহেতু ওই বোথ সাইজ যেই টেপগুলো হয়, তো সেইগুলো দিয়ে আমরা যেহেতু বেলুনগুলো লাগিয়েছিলাম গাড়িতে, এইবার হাওয়া হচ্ছিল প্রচণ্ড, গাড়িটা আসতেই চালাচ্ছিল কিন্তু, আর এদিকে একদিকে রোদ ছিল, আবার একদিকে হাওয়া হচ্ছিল, বেলুন একটা খুলে যাচ্ছে, একটা রাস্তায় পড়ে যাচ্ছে, কারোর মাথায় গিয়ে পড়ছে, তারপর রোদ্দুরে ফেটে যাচ্ছে, এরকমটাই হচ্ছিল। তারপর আমরা সাথে সাথে জিজুকে ফোন করে দিলাম, এত সাজানো মানে খালি খালি হয়ে যাবে আর কি, আরও কিছু বেলুন কেনার জন্য নার্সিংহোমের সামনে গিয়ে তাড়াহুড়ো করে কয়েকটা বেলুন ফুলিয়ে গাড়িতে লাগিয়ে দেবো। তো দেখো আমরা কিন্তু ঢুকে গেছি নার্সিংহোমের সামনে। আর রানাঘাট নার্সিংহোমে ছিল যেহেতু, আমাদের বেশি টাইম লাগেনি আসতে। আমরা এসছিলাম হচ্ছে কাকি, আমি, বোন আর ভাই আর সোনাপা এসছিলো, মানে বড়টা আর কি। আর ওদিকে দেখো জিজু নার্সিংহোমেই ছিল কিন্তু দিদির সাথে, যেহেতু সকাল সকালই চলে এসেছিলো, ওর শরীরটা খারাপ ছিল আমি আগেই বলেছি, তো সেই কারণে আগে আগে চলে এসেছে। ওই যে বললাম বেলুন ফাটতে ফাটতে এসছে আর কি, তা সেই কারণে দেখো আমরা যেহেতু একটু ভিডিও করব, আর বেলুন যদি একটাও না থাকে তাহলে কেমন লাগে বলো তো, তাই জন্য দেখো ওদিকে আমরা একটুখানি বেলুন কিনে এনে আবার নতুন করে সাজিয়ে নিই। এদিকে দেখো আমি আগে গাড়িতে উঠে পড়েছি, আর ওদিকে মানে সবাই আগে উঠে পড়ছে, কারণ দিদি যেহেতু ধারে বসবে ও মাঝখানে বসতে পারবে না, তো সেই কারণে একে একে সবাই গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম নার্সিংহোম থেকে। আর মাকে ওদিকে বললাম সব কিছু রেডি টেডি করে রাখতে, ওদিকে বিছানা কাঁথাগুলোও ভালো করে পাততে হবে, যেহেতু এখন আতুর চলছে, নয় দিন না হলে দেখো আমরা কিন্তু ও মানে ঘরে তুলতে পারবো না, মানে বড় ঘরে যে ঘরে ঠাকুর আছে আর কি, সেই কারণে পাশের ঘরটাই থাকবে। একটা সুন্দর রিলস করেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাই আর দেখো ডিটেলসে ঘরে ঢোকাটা দেখালাম না। আর ওদিকে আসার সময় জিজু মিষ্টি নিয়ে এসছে, যেহেতু বাড়িতে নতুন অতিথি আসছে বলে কথা, মিষ্টি তো সবাইকে খাওয়াতেই হবে।
সেই কারণে দেখো মিষ্টি নিয়ে চলে এসছে মা, সেগুলো সবাইকে দিয়েও আসে। বাড়িতে আসতে আসতেই আমাদের বেজে গেছিলো তিনটে সাড়ে তিনটে। তারপর এসে তাড়াহুড়ো করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম।
বাড়িতে তো চলে এসেছি, তারপর আসার পর খাওয়া দাওয়া করে এখন একটু দেখো রেস্ট করছি। সকাল থেকে মানে ফোনটা সেভাবে হাতেই নিতে পারিনি, মানে দেখার জন্য আর কি, ওই ভিডিও যা করার জন্য নিয়েছিলাম। তো এবার একটু রেস্ট করবো এখন। আর এখন সময় হচ্ছে দাঁড়াও বলছি পাঁচটা সতেরো, আর পাঁচটার সময় খাওয়া দাওয়া করে উঠলাম। এতক্ষণ একটুখানি বসেছিলাম, আর কিছু তোমাদের সাথে শেয়ার করার মতন নেই। এই যে দেখো সোনা বাবার পাশে আমি এই ঘরে এসে বসে রয়েছি, আর দিদিরা তো ওই ঘরে থাকবে, মানে দিদি এখন যেহেতু আতুর রয়েছে, নয় দিন না গেলে ও এই ঘরে আসতে পারবে না। তো যাই হোক, এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আর এনার্জি নেই ভিডিও শ্যুট করার মতন। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।